আসসালামু আলাইকুম। যারা প্রিপেইড মিটারের টাকা তুলতে সমস্যা মনে করেন, এই ভিডিওটি তাদের জন্য। তো টাকা রিচার্জ করার জন্য যা করবেন, প্রথমে মিটারের সাথে দেওয়া কার্ডটি নিয়ে বিকাশের দোকান থেকে রিচার্জ করে নেবেন। রিচার্জ করার পর বিশ সংখ্যার একটি টোকেন দিয়ে দিবে। টোকেনে দেওয়া বিশটি সংখ্যা এক এক করে উঠিয়ে নেবেন যেন ভুল না হয়। আজকের এই ভিডিওতে এই মিটার রিচার্জ করে আপনাদের দেখিয়ে দিব কিভাবে করবেন। এই টোকেনে দেওয়া বিশটি সংখ্যা আমি মিটারে উঠিয়ে নেব। আর সংখ্যাগুলো উঠানোর সময় বাম পাশ থেকে শুরু করতে হবে। বাম পাশ থেকে প্রথমে দেওয়া আছে আটান্ন ছিয়াশি, এটা আমি মিটারে প্রথমে কিপ্যাডের সাহায্যে উঠিয়ে নেব। প্রথমে টাইপ করে দিলাম আটান্ন ছিয়াশি, এরপর টাইপ করব আটাইশ উনপঞ্চাশ, এরপর টাইপ করব শূন্য এক চব্বিশ, এরপর টাইপ করব পঁচাশি উননব্বই, এখন উঠাবো তেত্রিশ সাতাত্তর। এই বিশটি সংখ্যা উঠানোর পরে মিটারের বাম পাশে দেখতে পাচ্ছেন বিশ লেখা আছে, অর্থাৎ বিশটি সংখ্যাই আমার উঠানো হয়ে গেছে। এখন জাস্ট এই লাল বাটনটি চাপ দিয়ে দিলেই মিটার রিচার্জ হয়ে যাবে। এতক্ষণ এখানে লাল সিগন্যাল ছিল, এখন সবুজ সিগন্যাল হয়ে গেছে, অর্থাৎ মিটারটি রিচার্জ হয়ে গেছে। মিটারে কত টাকা আছে সেটা চেক করার জন্য আট শূন্য এক এই তিনটি সংখ্যা টাইপ করলে কত টাকা ব্যালেন্স আছে সেটা দেখাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।